আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। তো গাইস, আমরা ফাইনালি পৌঁছে গেলাম ফারাক্কা ব্রিজে। তো আমরা ট্রেনে করে পৌঁছালাম ফারাক্কা ব্রিজে। আমরা সব বন্ধুরা অনেকজন গিয়েছিলাম। তো আপনারা বাসেও আসতে পারবেন, ট্রেনও আসতে পারবেন। farakka station একটা আছে। তো একদিক দিয়ে ফারাক্কার ব্রিজের বাস গাড়ি ঘোড়া চলার, একদিক দিয়ে ট্রেনের লাইন আছে। তো চলুন আমাদের সঙ্গে থাকুন আপনারা, দেখাচ্ছি আপনাদেরকে সব। খুব সুন্দর লেগেছে।
হ্যাঁ, আমাদের বর্তমান মুকলে আজম হাঁটছে এখন ফারাক্কা ঘুরতে এসেছে।
তো আমার এই বন্ধুটা ভিডিও করতে করতে একটু বদমাশি করছিল। এই ফারাক্কা ব্যারেজ নির্মাণ কাজ 1962 সালে শুরু হয় এবং 1975 সালে 21শে এপ্রিল সম্পন্ন হয়। ফারাক্কার উত্তরে আছে মালদা ডিস্ট্রিক্ট এবং দক্ষিণে আছে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট, পশ্চিমে আছে ঝাড়খণ্ড, বিহার এবং পূর্ব দিকে আছে বাংলাদেশ।
এটা আমাদের সুফিয়ান উপরে এটা দাঁড়িয়ে ফটো তুলছে, আর এটা আলাম।
তো গাইসরা, একটা কথা আপনাদেরকে মনে রাখতে হবে, ফারাক্কা ব্রিজের আশেপাশে কিন্তু আপনার ছবি তোলা অ্যালাউ নেই। আমরা রিস্ক নিয়ে কিন্তু আমরা ছবি তুলছিলাম, তো আমাদের বিএসএফ স্যার এসে বলছিল যে এখানে ছবি তোলা অ্যালাউ নেই, মানে এখানে একদম বন্ধ করতে হবে, ক্যামেরা আপনার ফাইন করে দিতেও পারে।
আজকের ব্লগটা হচ্ছে ফারাক্কা ব্রিজ, তোমাদের সবাইকে দেখাবার চেষ্টা করছি যতটা পারবো ততটা চেষ্টা করবো।